bye, bye. কইরা দেখাও তুমি ঢং তোমার পান তুমি খাও ঠোটে লাগাও রে তুমি মনে ক্রেজি তোমার নাটক বুঝি আই নি দি দি করে মইলা বকে খুঁজি লো আমার বোকা সুকা লো বোকা না এই আই জু দু বাবু বোকা না তোমার মনের ব্যাপার শেপার কাটলো প্রেমের খাল শাড়ি বুইরা টিপাই না ঢোক Kayyaza <laughs> <laughs> no <laughs>